আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমত আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকারী একটি আমল নিয়ে আসছি। এই আমলটি আপনারা অনেকেই চেয়ে থাকেন। আমি বলবো একমাত্র যারা আমলে বিশ্বাস করেন তারাই আমলটি করবেন, এর বাইরে আপনাদের করার দরকার নাই। যারা কোরআনকে বিশ্বাস করেন না তাদের আমল করার দরকার নেই। আপনারাই পরীক্ষা করে দেখতে পারেন, প্রত্যেকটা আমল কোরআনের, কোরআনের বাইরে কোনো আমল দেই না। আপনি এই আমলটি আপনার বউর জন্য করতে পারবেন বা আপনার স্বামীর জন্য করতে পারেন, যে আপনার স্বামী আপনাকে দেখতে পারে না, ভালোবাসে না, যোগাযোগ রাখতেছে না, আপনাকে ফেলে চলে গেছে, সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারবেন। বা ভাইয়েরা আপনার বউর জন্য করতে পারবেন, যে বউ আপনার থেকে ডিভোর্স চাইতেছে, বাবার বাড়ি চলে গেছে রাগ হয়ে, ফিরিয়ে আনার জন্য ইনশাল্লাহ এই আমলটি করতে পারেন। খুবই কার্যকরী একটা আমল। এই আমলটি করে ইনশাল্লাহ আমি যেভাবে বলবো এইভাবে করতে পারলে ইনশাল্লাহ কাজ হবে। আমল সম্পর্কে আপনাদের বলবো, আমি ঠিক যেভাবে বলবো এইভাবে আপনারা মেনে চলবেন। আর কার জন্য করবেন সেটি কমেন্টে জানাবেন। কমেন্টে লাভ চিহ্ন দিলে বা রিপ্লাই দিলে তাহলে আপনারা আমলটি করবেন, না হয় করবেন না। আর সবাই সৎ কাজে ব্যবহার করবেন, অসৎ কাজে ব্যবহার করলে কিন্তু আপনাদেরই ক্ষতি হবে। এখন দোয়া সম্পর্কে বলবো। স্ক্রিনের একটি আমল দেখতে পাচ্ছেন, এই দোয়াটি আপনারা প্রত্যেক নামাজের পরে 41 বার পড়বেন। আগে পরে দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। উঠতে বসতে হাঁটতে সবসময় দুরূদ এবং ইস্তেগফার পড়বেন। হাঁটতে বসতে সব সময় আস্তাগফিরুল্লাহ পড়বেন আর দুরূদ পড়বেন। আর প্রত্যেক নামাজের পর 2 রাকাত নফল, 2 রাকাত হাজত, 2 রাকাত ইস্তেখার নামাজ পড়ার পর যায় নামাজের বসে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের চাইতে বলছেন, আমরা চাওয়ার মতন চাইলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দিবে। তাহাজ্জুদ নামাজ পড়বেন টানা 41 দিন। মোনাজাতে সবসময় ইসমে আজম দোয়াটি পড়বেন। যারা কোরআন শরীফ পারেন তারা দিনে এক পৃষ্ঠা কোরআন শরীফ পড়বেন প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে। আর অবশ্যই মা বাবার সাথে ভালো আচরণ করবেন, কম বেশি কিছু দান সদকা করবেন, এতে আপনার অনেক ভালো হবে। আর অবশ্যই সবার সাথে ভালো ব্যবহার করবেন, একটু পবিত্রতা থাকার চেষ্টা করবেন। এই কয়েকদিন ভালো কাজ করবেন, 41 দিন আমলটি করবেন ইনশাল্লাহ। এইভাবে যদি আপনি আমল করতে পারেন ইনশাল্লাহ আপনার দোয়া কবুল হবে ইনশাল্লাহ।